আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটাকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধ্যে সাতটে। আজকে রাতটা পেরোলেই বেরিয়ে পড়বো সকাল সকাল ক্যাম্পিংয়ের উদ্দেশ্যে। যেহেতু সকাল হলেই বেরিয়ে পড়বো, তাই ভাবলাম যে রাতে আজকে পছন্দের ভুনা খিচুড়ি খেয়ে একটা ঘুম দিব এবং সকাল সকাল বেরিয়ে পড়বো একদম ফ্রেশ একটা মাই নিয়ে। জানো তো, এর আগে কখনোই আমি ক্যাম্পিংয়ে যাইনি। খোলা আকাশের নিচে টেন্ট টানিয়ে সেখানে আকাশ ভরা জ্যোৎস্না দেখা কখনোই আমার হয়ে ওঠেনি। আর হোপফুলি আমরা এমন একটা সময় যাচ্ছি ভরা পূর্ণিমার দিনে, আর সঙ্গে থাকবে ব্লাড মুন দেখার সুযোগ। তো I am very excited for that. আর আমরা ক্যাম্পিংয়ে দুদিনের জন্য যাচ্ছি, আগামীকাল থাকবো এবং পরের দিন হচ্ছে রাতে ব্যাক করব। সো এই জন্য আজকে ছেলেরা সব মিলে সুপার মার্কেটে যেয়ে টুকটাক কিছু জিনিস কেনাকাটা করে নিয়ে এসেছে, কিছু ফুড আইটেম আর হচ্ছে ক্যাম্পিং করার জন্য যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো লাগবে, টর্চ, তারপরে হচ্ছে ম্যাট্রেস, এরকম টুকটাক কিছু জিনিস আছে। তো ওগুলো সব কেনাকাটা করে আমার বাসায় রেখে গিয়েছে, কারণ আমাদের বাসা থেকে গাড়িটা স্টার্ট করা হবে, দেন আমরা সবাইকে পিক করব। তো যাই হোক, এখানে আমার ডিনার রেডি। আর আজকে ডিনার একদমই সিম্পল, ভুনা খিচুড়ি, ডিম ভাজা আর স্যালাড। তো এখানে অল্প কিছু ফুড আইটেম কেনা হয়েছে, আর বাকি ফুড আইটেম হচ্ছে আমরা আগামীকাল যাওয়ার সময় সুপার মার্কেট থেকে তুলে নিয়ে যাব। তো এখানে হচ্ছে চার ডজন ডিম, তারপরে হচ্ছে চার প্যাকেট নান রুটি কেনা হয়েছে, কারণ আমরা সেখানে যেয়ে বারবিকিউ করব। সো বারবিকিউ করার জন্য সস, মায়োনিজ, তারপর বাটার এগুলো নেওয়া হয়েছে, স্প্রে অয়েল নেওয়া হয়েছে, নুডলস, তারপরে হচ্ছে দুধ, দুধ নেওয়া হয়েছে চা কফি খাওয়ার জন্য, আর কিছু ফ্রুটসও নেওয়া হয়েছে। আর এখানে আমি আবার ছোট্ট একটা হাঁড়িও নিয়ে নিয়েছি, সো that টুকটাক যদি একটু নুডলস বা একটু চা কফি বানানো লাগে তখন এটাকে ইউজ করা যাবে। তো এখানে টুকটাক আইটেম নেওয়া হচ্ছে, আর বাকি আইটেম আমরা ওখানে যেয়ে নেব। আর এটা হচ্ছে এক দারুণ জিনিস, এটাকে বলা হয় নুডলস। সো এটা হচ্ছে ফর্ম দিয়ে তৈরি করা জিনিসটা, হাতের নিচে জাস্ট দিয়ে রাখলে যতই পানিটা গভীর হোক না কেন তুমি অনায়াসে সাঁতার কাটতে পারবে। আর আমি নিজেও কিন্তু সাঁতার পারি না, কিন্তু অনেক অনেক গভীর পানিতেও আমি এটা দিয়ে খুব সুন্দর সাঁতার কাটতে পারি। এটা ইজিলি সাঁতার কাটা যায় এবং পুরো শরীরটাকে এটা ভাসিয়ে রাখবে, যত বেশি ওয়েট হোক একজন মানুষের, বাট সে এটা দিয়ে খুব ইজিলি সাঁতার কাটতে পারবে। দেন এখানে একটা বালিশ নেওয়া হয়েছে, আর আমরা আমাদের নিজেদের বালিশ নিয়ে যাব। আর এখানে নেওয়া হয়েছে ম্যাট্রেস, এটা হচ্ছে এয়ার ম্যাট্রেস, চারটে নেওয়া হয়েছে।
এই এয়ার ম্যাট্রেসটা হচ্ছে পাম্পের সাহায্যে এটাকে ফুলাতে হবে। দেন হচ্ছে টেন্ট টানানোর পর টেন্টের ভিতরে এই ম্যাট্রেসটা বিছিয়ে দিলেই একদম বেডের মতো মানে আরামে শোয়া যাবে। তো এই জন্য এটা আমরা যেহেতু চারটা ফ্যামিলি যাচ্ছি, চারটা টেন্ট আর কি টানানো হবে, তো এই জন্য এখানে চারটা আর কি এয়ার ম্যাট্রেস কেনা হয়েছে। আর এই হচ্ছে টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ যেটা, এটার মধ্যে পাঁচজনের ক্যাপাসিটি হবে। সো এটা হচ্ছে পাঁচজনের জন্য বড় একটা টেন্ট। আর এরপরে হচ্ছে আছে তিনজনের একটা টেন্ট, এটা হচ্ছে আমাদের। আর এরপরে হচ্ছে দুজনের একটা টেন্ট। আরও একটা টেন্ট আমাদের সাথে যাবে, সেটা এক ভাইয়ের বাসায়, সে আমাদের সাথে কালকে মানে চলে যাবে, আমাদের সাথে জয়েন করবে। সো এই হচ্ছে এয়ার পিলো, এটা আমরা ইউজ করছি না, এটা অন্যরা যাচ্ছে যারা তারা নিয়েছে এয়ার পিলো। এটাও পাম্পের সাহায্যে ফুলাতে হবে, কিন্তু আমার এয়ার পিলোতে একদমই মানে আমি আনকমফোর্টেবল, আমি পারি না ঘুমাতে। আর এখানে হচ্ছে নেওয়া হয়েছে টর্চ লাইটস, এই যে এটা ব্যাটারি সহ দেওয়া আছে। আর এপাশে টিস্যু বক্স নেওয়া হয়েছে। আর এই লাইটগুলো হচ্ছে টেন্টের ভিতরে দেওয়া হবে, জাস্ট এটা অন করে ভিতরে দিলে একদম আলো হয়ে যাবে। আর এই হচ্ছে পাম্প। সো এই টুকটাক কেনাকাটা করা হয়েছে আমাদের ক্যাম্পিংয়ের জন্য। সো আশা করছি আজকের ছোট ব্লগটি তোমাদের ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে do like, share and subscribe my channel. Bye.